আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করুন মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তাই আজকে আমি একটা আপনাদেরকে আমল শিখাবো। এই আমলটা আপনাদের প্রত্যেকের কাজে আসবে। তাই কোন আমল আপনারা মনোযোগ দিয়ে শোনেন। চিরনের উপর যদি সূরা ফাতেহা পড়ে ফুঁক দেন তাহলে কি হয় আপনারা শুনে যান। দেখেন ভাই, আজকাল সমাজের মধ্যে প্রায় মানুষের মেয়ে ছেলের চুল ঝরে, বহুত মেডিসিন লাগায়, নানান তেল লাগায়, কিন্তু তথাপিও বন্ধ হয় না। তাই আজকের এই আমলটা যদি করেন, আল্লাহ রহম করলে আপনার চুল ঝরা বন্ধ হয়ে যাবে। মাথার যদি খোসলা আপনার পড়ে না, তাহলে মাথার খোসলা জীবনের মধ্যে চলে যাবে। আরও যদি আপনার মাথা বেশি থাকে তাহলে আপনার মাথার বিষ ঠিক হয়ে যাবে। আপনার যদি মাথার দোষ থাকি যায়, সবসময় নানান কল্পনা চলি থাকে, তাহলে আপনার কল্পনা চিরবিদায় হয়ে যাবে। তাই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। চিরনির উপর সুরা ফাতেহা তিনবার পড়ি ফুঁক দিলে কি হয়। এই আমলটা শোনার আগে আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেন। দেখেন ভাই, লাইক সাবস্ক্রাইব করতে আপনার কোনো টাকা লাগবে নয়, কিন্তু আমার অল্প ফায়দা হবে। আর এই আমলটার জন্যে আপনারা দশজন বা বিশজন মানুষক শেয়ার করে দেন, যাতে এই আমলটা করিয়ে মানুষের উপকার হয়ে যায়। মানুষের উপকার হলে আপনারও সওয়াব আসি যাবে, আমারও সওয়াব আসি যাবে। তাই আপনারা আমলটা শিখে যান। চিরনির উপর সুরা ফাতেহা তিনবার ফুঁক দিলে কি হয়। আপনাদের যদি উজু না থাকে তাহলে ভালোভাবে আপনারা উজু করে নেবেন। তারপরে আপনারা দরুদ শরীফ এগারো বার পাঠ করে নেবেন। দেখেন ভাই, দরুদ শরীফ পাঠ করলে আল্লাহর রহমত আসি যায়। যদি ওই আমলটার ভিতরে আল্লাহর যদি রহমত আসি যায়, তাহলে ওই আমলটা একশোর ভিতরে একশোয় কাজে দিবে। তাই আপনারা দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। তারপরে সূরা ফাতেহা আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে আপনারা পুনরায় এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। এইভাবে আপনারা পাঠ করে নিয়ে চিরনির উপর ফুঁক দিবেন। ফুঁক দিয়ে ওই চিরনি দিয়ে আপনারা মাথা আছড়ি থাকবেন, দেখতে পাবেন আল্লাহ যদি রহম করে আপনার চুল ঝরা বন্ধ হয়ে যাবে, খোসলা বন্ধ হয়ে যাবে, মাথার যন্ত্রণা বন্ধ হয়ে যাবে, মাথার বিষ বন্ধ হয়ে যাবে। নানান অসুখ যদি হয়ে থাকে, মাথার যদি দোষ থাকে, তাহলে আল্লাহ রহম করলে মাথার দোষ চিরবিদায় হয়ে যাবে। সূরা ফাতেহা এমন একটা আল্লাহর কালাম, আপনারা বুঝবেন না, আপনারা আগে আমল করো তারপরে বুঝতে পারবেন। তাই আজকের আলোচনা এইখানেতে শেষ। পরবর্তী ভিডিওর জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভাল ভাল ভিডিও পাবেন। খোদা হাফেজ।